রেল লাইনের পাশ থেকে এক বৃদ্ধের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে শিয়ালদহ নামখানা লাইনের উকিলেরহাট স্টেশনের কাছে বড়পাড়া এলাকায়। মৃত বৃদ্ধের নাম হরিপদ দাস, বয়স পঁচাত্তর, বাড়ি নামখানা থানার দক্ষিণ চন্দনপিড়ি এলাকায়। হরিপদবাবুর পরিবার সূত্রে জানা গিয়েছে, তিনি বেশ কয়েকদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন। বৃহস্পতিবার সকাল থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরের দিন শুক্রবার সকালে বড়পাড়া এলাকায় রেল লাইনের পাশ থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। এদিন সকালবেলায় ওই এলাকায় এক স্থানীয় বাসিন্দা রেল লাইনের পাশে মৃতদেহটি পড়ে থাকতে দেখেন। এরপরে তিনি গ্রামবাসীদের খবর দেন। খবর দেওয়া হয় রেল পুলিশকে। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। রেল পুলিশের প্রাথমিক অনুমান, ট্রেনের ধাক্কায় হরিপদবাবুর মৃত্যু হয়েছে। নামখানা থেকে শুভজিৎ শাসমল ও রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, biswa samachar। আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই। জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। একশো শতাংশ খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। আট থেকে আশি আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের number eight nine eight one three eight three zero nine nine. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.